দর্শক বন্ধু, তোমরা ওগুলা দেখিবেন নাগছেন এলা RMT Cooch Behar YouTube channel. ভারতবর্ষের রাজ্যসভার সাংসদ তথা কুচবিহারের মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় কুচবিহার সদর ২ নং ব্লকের অন্তর্গত সিদ্ধেশ্বরী অঞ্চলের ভিতরা পুষ্ণাডাঙ্গা ডাবরিত বিশ্ববীর মহাবীর চিলারায়ের ৫১৫তম শুভ জন্মজয়ন্তী উদযাপন, সাথতে দি গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের ২৭তম কেন্দ্রীয় অধিবেশন শুভ সূচনা করিল ৩১শে ডিসেম্বর ২০২৪। সেই ভিডিও তুলি ধরিবার লাগছে RMT Cooch Behar YouTube channel. দেখতে থাকো, সাথত থাকো।
জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় কুচবিহারবাসীর জয়।
আরো 4 মিনিট বাকি আছে।
এটা হচ্ছে সিদ্ধেশ্বরী অঞ্চলের একটা স্থান, যে পুষ্ণার ডাঙ্গা কয়। এটা ডাবরিটা অনেক বড় ডাবরি। এই ডাবরির আজকে মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা উপস্থিত আছে। তোমরা দেখি লাগছেন, তার সাথে অনেক মানুষ আছে। এবং এই জায়গায় আমরা আজকে খুঁটি পূজা করলাম। বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের ৫১৫তম জন্ম জয়ন্তী উৎসব উদযাপন এবং তার সাথে দি গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের ২৭তম কেন্দ্রীয় অধিবেশন অনুষ্ঠান করার জন্যে আজকে এই জায়গা খুঁটি পূজা সুসম্পন্ন হল। এই খুঁটি পূজাত উপস্থিত আছে আমার ভূখণ্ডের পরমধন্য মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা এবং আমার মহান বৃহত্তর কুচবিহারবাসী বিভিন্ন ব্লক অঞ্চল থাকি আসছে, উপস্থিত আছে আমার মা ভবানী কমিটি। তা এই প্রোগ্রামের জন্যে এই বৃহত্তর কুচবিহারবাসী সবাইকে সাদর আমন্ত্রণ থাকিল এই মাঠত কর্ম করার জন্যে। এবং এই মাঠত যে প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামত জাতি, ধর্ম, দল, ভাষাভাষী সমস্ত কিছু ভুলি যায়া এক মন এক প্রাণে এই অনুষ্ঠানত আসিয়া যোগদানের আটুস আমন্ত্রণ জয় শিবচণ্ডী।
প্রোগ্রামটা কত দিনে দাদা? প্রোগ্রামের তারিখটা?
প্রোগ্রামটা হবে 11 এবং 12ই ফেব্রুয়ারি 2025।
বাংলা তারিখ? বাংলার তারিখ মাঘ মাসের?
মাঘ মাসের 30 তারিখ, 28 এবং 29 তারিখ। হ্যাঁ, মানে মাঘ মাসের 28 এবং 29 তারিখ, হ্যাঁ, 1431 সন। সবাই উপস্থিত থাকবেন। জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী।